গতকাল আমি গিয়েছিলাম নারায়ণগঞ্জ, আর সেখান থেকে আমি কি কি জিনিস নিয়ে আসলাম এবার তোমাদেরকে সেটাই দেখাবো। নারায়ণগঞ্জ লোকনাথ মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো প্রথমে দেখাই যে আমি কি কি নিয়ে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে সাবু, মানে যে একাদশীর দিনে আমরা যে সাবু খাই, তো বাজারের দোকান, নর্মাল দোকানে যে কিনতে পাওয়া যায় সেগুলো নাকি চালের গুঁড়ি দিয়ে তৈরি, আর একাদশীতে যেহেতু চাল খাওয়া নিষেধ, তাই এই যে আমি একটা সাবু নিয়েছি। এটা মনে হয় যে কি ইন্ডিয়ান সাবু নাকি আমি জানি না ঠিক, তবে এটা খেলে কোনো প্রবলেম নেই। এরপর দেখাই, এই যে দেখো একটা আলতা। মানে নর্মালি তো আমরা বাজারে হচ্ছে যেসব আলতা ব্যবহার করি চল্লিশ পঞ্চাশ টাকা দাম, কিন্তু ওই আলতাগুলো না বেশি ভালো না, মানে যে দেওয়ার সাথে সাথে উঠে যায়। তাই আমি একটা খুকুমনি আলতা নিয়েছি, আর এটা একদম সম্পূর্ণ ইন্ডিয়ান। হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক ভালো একটা জিনিস। এটা দিলে দেখা যায় যে দুই দিন তিন দিন এক মানে পায়ে থাকে, তো সেই জন্য আমি এই খুকুমনি আলতাটা নিয়েছি। আর নিয়েছি এই টিপ, ছোট ছোট টিপ। আমি আসলে মানে যেহেতু আমি জব করি, আর আমি পার্সোনালি বলতে গেলে শাড়ি ছাড়া মানে থ্রি পিসের সাথে আমি সবসময় ছোট টিপটাই পরি। আমি বড় টিপ পছন্দ করি না, একমাত্র শাড়ি পরলে একটু বড় টিপ পরি, নয়তো আমি ওই ছোট টিপটাই পরি। আমার কাছে এই ছোট টিপটাই ভালো লাগে। আর এই যে দেখো আমি কি নিয়েছি, এই যে। তো আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমি একটা ধূপতি মুছে নিব। আসলে আমার এখানে তো আমি নারকেলের ছোবা দিয়ে ধূপ দিতে পারতাম না। হ্যাঁ, যে ঠাকুর ঘরের জন্য আমার কিছু জিনিস কেনার ইচ্ছা আছে, আমি বলেছি আগে। তো এই হচ্ছে আমার সেই জিনিস। এটা আমি অনেক খুঁজে খুঁজে নিয়েছি, অনলাইনে অনেক দেখেছি, হ্যাঁ, কিন্তু না কেন জানি না অনলাইনেরগুলোতে দামও বেশি চাচ্ছিল আর একদম পছন্দ হচ্ছিল না। তাই এবার আমি এটা নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসলাম। ভীষণ সুন্দর, দেখো আমি খুলে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে। আর অনেক না মজবুত, বিষয়টা জিনিসটা অনেক মজবুত। হ্যাঁ, মানে আমার জীবন চলে যাবে, হ্যাঁ, এমনকি আমার ছেলে মেয়ের জীবনও চলে যাবে, এত সুন্দর একটা জিনিস। আর জিনিসটা অনেক বড় না, মানে বেশ ভারী একদম, মানে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ধূপ মানে প্রদীপদানি। হ্যাঁ, এই যে দেখো প্রদীপদানিটা কত কিউট, কত সুন্দর, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো অনেকে আবার দাম জিজ্ঞাসা করতে পারো, এই দুইটার দাম নিয়েছে আমার কাছ থেকে, মানে এই সবগুলো আসলে আমি এক দোকান থেকে নিয়েছি, তো তো এই সব মিলে আমার কাছ থেকে দাম পড়েছে এক হাজার টাকা। মানে এই সবগুলোর দাম পড়েছে এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে প্রদীপদানি আর ধূপদানি এই দুইটার দামই প্রায় আটশো টাকা, আর বাকিগুলো একশো দুশো টাকার মতো আর কি। এই জিনিসগুলোর দাম এক হাজার টাকা। তো আমার কাছে মনে হয়েছিল যে আমি অনলাইন থেকে নিলে হয়তো আমার আরও একটু বেশি দাম লাগতো, সাথে ডেলিভারি চার্জ ছিল। তো নর্মাল দোকান থেকে নেওয়াতে আমার দামটা একটু কম পড়েছে। হ্যাঁ, জিনিসটাও আমি ভালো পেয়েছি, অনেকগুলো দেখে একটা নিতে পেরেছি। আর দেখো এই একটা জিনিস, এটা কি বলতো? এটা হচ্ছে আমার যেহেতু ঠান্ডার প্রবলেম, তাই আমি হচ্ছে হ্যান্ড গ্লাভস নিয়েছি। আসলে কি, এটা দিয়ে যদি আমি রান্নাটা রান্নার সময় বা পানির যখন কাজ করব, তখন যদি আমি এই কাজগুলো করি না, তখন হচ্ছে আমার ঠান্ডাটা লাগবে না। হ্যাঁ, যার কারণে আমার বর, মানে এটা আসলে আমি পছন্দ করে কিনি নেই, আমার বরই পছন্দ করে কিনে দিয়েছে। ও বলতেছিল যে তোমার যেহেতু ঠান্ডার সমস্যা, তাহলে তুমি এটা নাও, এটা নিলে তোমার জন্য কাজ করতে কষ্টটা কম হবে। তাই আমি এটা নিয়েছি। এরকম দুই জোড় নিয়েছি। আর দুই জোড়ের দাম পড়েছে তিনশো কত জানি ষাট টাকার মতো। হ্যাঁ, মানে যা অনলাইন থেকে নিলে আমাকে আরও প্রায় একশো দেড়শো টাকা বেশি গুনতে হতো, কারণ অনলাইনে আসলে একটু ছাড়ে তো দেয় না। হ্যাঁ, কিন্তু নর্মাল দোকানগুলোতে দেখা যায় যে একটু কম দিয়ে পাওয়া যায়, তাই আমি একটু কম দিয়ে নিয়েছি। হ্যাঁ, জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর, মোস্ট ডিমান্ডিং একটা জিনিস। তো তোমাদেরও যাদের যাদের হচ্ছে এরকম প্রবলেম আছে আমার মতো, যে ঠান্ডার প্রবলেম, ঠান্ডা ধরতে পারো না, তারা কিন্তু এই জিনিসগুলো নিতে পারো। হ্যাঁ, আমি এখনও ব্যবহার করিনি, হ্যাঁ ভাবলাম যে তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপর ব্যবহার করব। আর কেমন, মানে ব্যবহার করতে কেমন সেটাও আমি দেখাবো। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, টাটা।